সিলেটে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে মহান মে দিবস। আজ বৃহস্পতিবার প্রথম মে সকাল থেকে সিলেট জেলা প্রশাসন কার্যালয়ের সামন থেকে জেলা প্রশাসনের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে অংশ নেন সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ শেখ মাহমুদ মুরাদ, জেলা প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। এদিকে মে দিবস ঘিরে সকাল থেকে সিলেট নগরীতে বিভিন্ন শ্রমিক সংগঠনের ব্যানারে এবং উদ্যোগী র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আজকের মিটিংয়ে সভাপতি মহানগরের সভাপতি আছেন। আজকের মিটিংয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ শ্রমিকদের অধিকারের আদায়ের জন্য আর এই মে দিবস বছরে আমাদের এই মে দিবস উদযাপন করে আসছে। আমরা এভাবে আর কতকাল করবো এই মে দিবস উদযাপন? বাস্তবায়নের লক্ষ্যে অগ্রসর হলেন, তখন নিজে আমরা বছরের পর বছর মে দিবস এমনভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল, কেউ দরজা খুলে লাগিয়ে ঘুমাতে হতো না, দরজা খুলেই ঘুমাতে পারত। তখন শ্রমিক সমাজের অধিকার এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, জাকাতের সম্পদ নিয়ে জাকাতের কর্মীরা মাঠে মাঠে ঘুরে বেড়াতেন, পথে পথে ঘুরে বেড়াতেন, এলাকায় এলাকায় ঘুরে বেড়াতেন, জাকাত নেওয়ার মতো কেউ ছিল না। কিন্তু আজকে দেখি এর বিপরীত। আজকে যদি কেউ বলে শাড়ি আর লুঙ্গি জাকাত দেবে, তাহলে আমাদের শ্রমিক সমাজ, অসহায় হতদরিদ্র সমাজ হুমড়ে খেয়ে মানুষের পায়ে পিষ্ট হয়ে মরে যায় সামান্য শাড়ি আর লুঙ্গির জন্য। দাবি সংবিধি বাস্তবায়ন করার জন্য সকলকে উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য পেশ করছি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরা আমার, আজকের দিবসে গুরুত্বপূর্ণ বিষয় হলো শ্রমিকের অধিকার নিশ্চিত করা। আমরা ভেবেছিলাম একাত্তরের স্বাধীনতা যুদ্ধ হয়েছে, অনেক শ্রমিক।
তার রক্ত দিয়েছে, কিন্তু বিলাস ভবন রাজনীতিবিদরাই তার স্বাদ অনুভব করেছে। ভেবেছিলাম আমার পাঁচই আগস্ট এক বিপ্লবের মধ্যে ফেসিবাদী সরকারকে পতন করে শ্রমিকদের অধিকার নিশ্চিত হবে, কিন্তু ভাগ্যের পরিহাস দেখা যাচ্ছে বিলাসী রাজনীতিবিদরাই তারাই স্বাদ অনুভব করতে চায়। আমরা বলতে চাই, এই দেশকে যদি উন্নয়নশীল করতে চান তাহলে শ্রমিকদেরকে নিম্ন আয়ের শ্রমিকদেরকে উন্নয়ন করতে হবে। আমাদের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহপরান নির্মাণ শ্রমিক ইউনিয়নের
হয় না। আঠারোশো ছিয়াশি সনের পরে একশো উনচল্লিশ বছর অতিক্রম করছে, কিন্তু এরপরে আর শ্রমিকদের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। এবার আমাদের পাঁচই আগস্টের মতন আরো একটি বিপ্লবের প্রয়োজন, ইসলামী সমনীতি বিপ্লবের প্রয়োজন। ইসলামী সমনীতি বাস্তবায়নের জন্য আরেকটি শ্রমিকের বিপ্লবের প্রয়োজন, তাহলে শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলতে চাই, নেতা আসে নেতা যায়, সম্মানিত মহান শ্রমিক
ইউনিয়নের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা হুসাইন আহমদ উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন। আমরা শ্রমিকরা সবার কাছে ভোট দেব। আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে আল্লাহর দেওয়া কোরআন দিয়ে।